শুক্রবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার মহিলাদের দ্বারা সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ভান্ডার মহিলা সমিতির পুজো ভার্চুয়ালি উদ্বোধন করায় এলাকার পুজো কমিটির মহিলারা ভীষণ খুশি। ভান্ডার জননী মহিলা সমিতির কর্মকর্তা শিপ্রা রায় বলেন, আমরা খুব খুশি হয়েছি আমাদের পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে জন্যে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ ভান্ডার এলাকার প্রচুর মহিলারা, যারা ভান্ডার এলাকার দুর্গাপুজোর সাথে যুক্ত হয়ে অত্যন্ত তৎপরতার সাথে কাজকর্ম।
বলছি, আপনার নাম কি?
আমার নাম শিপ্রা রায়।
বলছি, আপনাদের এই পূজাটার নাম কি, মানে কারা করছেন?
আমরাই করছি, এটা ভান্ডার জননী মহিলা সমিতি।
আচ্ছা, বলছি আজকে আহ, উদ্বোধন হলো নাকি?
তো হ্যাঁ, আজকে এসে ভার্চুয়াল যে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন।
আচ্ছা, এই পুজোর বিশেষত্বটা কি, কবে থেকে শুরু হয়েছে?
এবার নিয়ে নবম বর্ষ হবে আর কি, নয় বছর হবে।
উম, আচ্ছা, আপনারা সবাই মহিলারাই এটা করছেন?
হ্যাঁ, এটা একদম মহিলা মহিলা পরিচালিত পরিচালিত পূজা।
আচ্ছা, আহ, এই পুজোর যে খরচ কিভাবে তোলেন আপনারা?
মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুদানটা দেয় সেটা আমরা পাই এবং আমরা নিজেরাই নিজের থেকে কিছু টাকা আর কি ওখানে ইসে করি, ফান্ডে জমা করি, ওখান থেকেই হয়।
আর পুজো কয়েকদিন আপনারা কি কি অনুষ্ঠান করবেন নাকি?
পুজোর প্রতিদিনই মোটামুটি প্রতিদিনই অনুষ্ঠান হয়, সন্ধ্যাবেলা বাচ্চাদের নিয়ে এবং কালচারাল প্রোগ্রাম হয়, কুইজ প্রতিযোগিতা হয়, বউদের নানা রকমের অনুষ্ঠান হয় আমাদের, এভাবেই কাটে পাঁচ দিন।
আর মু- আজকে মুখ্যমন্ত্রী যে আপনাদেরটা যে ভার্চুয়ালি উদ্বোধন করছে, কতটা আনন্দ লাগছে?
এটা অনেক আনন্দ, সবাই আনন্দিত, যারা আছে আমাদের দিদিরা আছে যারা, সবাই আনন্দিত। কারণ আমরা তো কিছুই জানতাম না আগে, হ্যাঁ, যে ভার্চুয়াল বিষয়টা কি, কিভাবে উদ্বোধন হবে এগুলো আমাদের। তার মধ্যে বিশেষত আমরা সবাই গ্রামের, এটা একটু ভিতরে, টাউন থেকে আমরা এটা একটু ভিতরে আছি, তো কিভাবে পূজা হয়, দুর্গা পূজা কিভাবে অঞ্জলি দেবো, মানে কোনো কিছু ধারণা নেই। তো পূজাটা হচ্ছে, এতে আমরা অনেক খুশি আর কি।
এই প্রথমবারই নাকি এই?
হ্যাঁ হ্যাঁ, এটা না প্রথমবার না, নবম বর্ষ পূজা হচ্ছে, কিন্তু ভার্চুয়াল যে উদ্বোধনটা এটা প্রথমবার হচ্ছে, ফার্স্ট।
ঠিক আছে।
যে আমাদের এখানে যে নবমীতে প্রসাদ খাওয়ানো হয়, মোটামুটি হাজার লোক খায়, তো সবাই প্রতিমা বিসর্জন দর্শন করবে এবং প্রসাদ নিতে অবশ্যই আসবে। আর সবাইকে আগাম মানে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা। Thank you.